গ্রুপে এটাই জানানো হয়েছিল যে আমরা তোমাদের প্রিপারেশনের জন্য, তোমরা জানো যে এমসিকিউ, ইম্পর্টেন্ট এমসিকিউ বা সিলেক্টেড এমসিকিউ তোমাদের জন্য রেডি করা হচ্ছিল অনেকদিন থেকেই। তো এটা মূলত হচ্ছে কি তোমাদের, মানে এর আগেও তোমরা জানো যে মাদ্রাসার জন্য আমরা এমসিকিউ বই পাবলিশ করেছিলাম। তো সেখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ছিল না, এমনি মানে কমপ্লিট কন্ডিশনে ছিল। কিন্তু যেহেতু তোমরা জানো যে বর্তমানে এই বইটার তোমার হচ্ছে কি অনেকেই বলছিল যে বইটা হচ্ছে কি এইভাবে তৈরি করতে, তো এই জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টেড এমসিকিউর বই কিন্তু লঞ্চ করা হয়েছে। তোমরা জানো, কালকে তোমাদের গ্রুপে আমি জানিয়েছি, ঠিক আছে? যেটা অলরেডি বোটানিরটা মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই তো? এর আগের ক্লাসে বোটানিটা এর আগে হয়ে গেছিল। তো বোটানির পাশাপাশি এই জুলজিটা একটু টাইম লাগছিল, কারণ জুলজির প্রচুর সিলেবাস, তাই না? হিউজ সিলেবাস দেখতে পাচ্ছ তোমরা, সেকশন ওয়াইজ দেখলে অনেক সিলেবাস রয়েছে। তো সেই সিলেবাস থাকার কারণে কিন্তু অনেকটা টাইম লাগলো। তো যাই হোক, সেটা কমপ্লিট হয়েছে আপাতত, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে তোমরা জানো যে চ্যাপ্টার ওয়াইজের পাশাপাশি কিন্তু মডেল কোশ্চেন পেপারও থাকছে, ঠিক আছে? যেমন দেখতে পাচ্ছ 5টি মডেল কোশ্চেন রয়েছে, ঠিক আছে? তো অতএব হচ্ছে কি তোমরা মানে এমনি যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা নিতে পারো, কিন্তু তার পাশাপাশি যদি কারোর মনে হয় যে এটা নেবে, তোমরা কিন্তু যোগাযোগ করবে। কি বললাম বুঝতে পারলে? আর এর পাশাপাশি তোমরা জানো এটাও হচ্ছে কি তোমার আমরা বোটানির জন্য বার করেছি, এটা তোমাদের তো লাগবে না, ঠিক আছে? তো শুধুমাত্র যেহেতু হচ্ছে কি তোমার এখানে এক্সট্রা ভাবে থাকছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেটা তোমাদের জুলজিতে কিন্তু থাকছে না। তোমাদের জুলজিতে হচ্ছে কি প্রত্যেকটা চ্যাপ্টারের যে তোমার চ্যাপ্টার রয়েছে সেখান থেকেই কোশ্চেন অ্যান্সার রয়েছে। আর মডেল কোশ্চেন পেপার এখানেও তোমাদের তোমার হচ্ছে 5টা রয়েছে, ওদেরও 5টা রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ 1 2 3 4 5, ওদেরও 5টা। শুধুমাত্র একটা পার্থক্য কোথায়, এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেওয়া রয়েছে, কিন্তু এখানে প্রিভিয়াস ইয়ারটা পাওয়া যায়, ঠিক আছে? তো যার কারণে এটা মেনশন নেই। যদি হচ্ছে কি পরে পাই এটা কিন্তু আপডেট করে দেবো আমি, ঠিক আছে? আপডেট করে দিয়ে আবার এটা মানে এড হয়ে যাবে আর কি। কি বলা বুঝতে পেরেছো তো? তো এই হচ্ছে তোমাদের বিষয়। ওকে, আবার আমরা পরের দিন ক্লাস করব, কেমন? তোমাদের আবার ক্লাস রয়েছে কবে?
স্যার।
শনিবার। বলো।
স্যার বলছি স্যার, আচ্ছা পিএসসির ক্ষেত্রে ওই 9, 10, 11, 12-এর ও দুটোই কি একই সিলেবাস?
দেখো, পিএসসির ক্ষেত্রে আলাদা দুটো সেকশনে ভাগ নেই। পিএসসি তুমি তো নোটিশ দেখেছো, পিএসসি তে হচ্ছে কি তোমার প্রথম কথা হচ্ছে কি দুটো মিডিয়াম আলাদা আলাদা, ঠিক আছে?
আচ্ছা। হুম।
হুম।
মিডিয়াম বলতে হচ্ছে কি একটা বেঙ্গলি মিডিয়াম, বেঙ্গলি, আর একটা আছে তোমার ইংলিশ মিডিয়াম।
বাংলা আর ইংলিশ। হ্যাঁ। ইংলিশ মিডিয়াম, হ্যাঁ।
এই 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 বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে দুটো ভাগ, একটা আছে তোমার মেল মানে যেটা হচ্ছে কি মাস্টার্স, আর হচ্ছে কি মিস্ট্রেস।
হুম। মিস্ট্রেস, হ্যাঁ।
এটাও দুটো ভাগ, একটা হচ্ছে মাস্টার্স এবং হচ্ছে মিস্ট্রেস। তো সেক্ষেত্রে হচ্ছে কি তোমার এই যে পরীক্ষাটা, এটা কিন্তু দুটোর ক্ষেত্রেই 9 to 12, ঠিক আছে, 9 থেকে 12 পর্যন্ত যদি কেউ তোমার সিলেকশন হয় তাকে 9 থেকে 12 পর্যন্ত পড়াতে হবে, ঠিক আছে।
হুম।
ওখানে কিন্তু তোমার ওই তোমার 9 10 11 12 দুটো ভাগ নেই।
আচ্ছা আচ্ছা।
হুম, তাকে কিন্তু 9 থেকে 12 পর্যন্ত পড়াতে হবে।
আচ্ছা।
এবারে তার পাশাপাশি আরেকটা জিনিস, মানে কেউ চাইলে সে কিন্তু দুটোতেই অ্যাপ্লাই করতে পারে। কেমন না, সে বাংলা মিডিয়ামের জন্য করতে পারবে, সে ইংলিশ মিডিয়ামের জন্য করতে পারবে।
হুম। হুম।
কিন্তু আরেকটা জিনিস কি, মেল মেলের সঙ্গে কম্পিটিশন করবে, ফিমেল ফিমেলের সঙ্গে কম্পিটিশন করবে।
আচ্ছা। হুম। মানে ওগুলো কি গার্লস স্কুল আলাদা করে আছে নাকি?
কারণ হ্যাঁ, হ্যাঁ, বয়েজ গার্ল আলাদা রয়েছে। তো যার কারণে হচ্ছে কি তোমাকে মেল ফিমেল একসঙ্গে কম্পিটিশন হবে না, আলাদা আলাদা হবে।
আচ্ছা। তাহলে স্যার ওদের ওদের স্যার স্যালারি স্ট্রাকচারটা কি ওই মানে পিজি স্কেলেই দেবে তাহলে?
পিজি, হ্যাঁ মানে স্যালারি না, আমাদের আমাদের যেটা হচ্ছে কি এসএসসির যে স্যালারি স্ট্রাকচার, ওটা সঙ্গে ওদের স্যালারি স্ট্রাকচার হচ্ছে কি সমান নয়, ঠিক আছে।
পিজি ডিএড ধরে। হুম। আচ্ছা।
কারণ এটা হচ্ছে কি তোমার স্কুল সার্ভিস কমিশন যেটা করে থাকে তার যে স্যালারি স্কেল, এটা হচ্ছে পিএসসি, ওর স্যালারি স্কেল আলাদা।
হুম।
এবং আর একটা জিনিস এটা হচ্ছে কি ডিসঅ্যাডভান্টেজ কি না, এখানে যদি কেউ চাকরি পায়, সে যে সেই স্কুলেই যে তাকে কম্পালসারি হচ্ছে কি সারা জীবন চাকরি করবে এমনটা নয়।
হুম। হুম।
কারণ এসএসসির ক্ষেত্রে তোমরা জানো যে কোনো টিচার যদি হচ্ছে কোনো একটা স্কুল, হ্যাঁ সে হচ্ছে কি তোমার থাকবে, সে চাইলে হচ্ছে কি ট্রান্সফার করতে পারে নিজে থেকে।
ট্রান্সফার নেই। হুম।
কিন্তু এখানে হচ্ছে কি ট্রান্সফারটা হচ্ছে কি কম্পালসারি হতেই হবে, মানে তাকে যেখানে পাঠানো হবে সে কিন্তু সেখানে যেতে পারে।
হুম।
ওকে।
হুম। হুম।
আর একটা জিনিস হচ্ছে কি তোমরা আরেকটা তোমাদের সুবিধার জন্য বলে দিই, যে এই চাকরিটা কিন্তু এজে যখন জয়েন করবে সে কিন্তু এই যে গভর্নমেন্টের হচ্ছে গ্রুপে অফিসার হিসাবে জয়েন করবে, ঠিক আছে।
হুম। হুম।
গ্রুপে অফিসার যেমন হচ্ছে কি তোমার যারা হয়ে থাকে, ঠিক একই গ্রুপে অফিসারের যে পে স্কেল থেকে শুরু করে সুযোগ সুবিধা থেকে শুরু করে, হুম, তো সেই জিনিসগুলো কিন্তু সে পাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
এটা এই এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, কেমন।
হুম।
স্যার, এখানে রিজার্ভ ক্যাটেগরি আছে?
আর এজটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, মানে 36 হওয়ার।
এখানে এজটা এজটা গতবারে হচ্ছে 36 ছিল, এবারে হয়তো 40 হতে পারে বলে আমি আশা করছি। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে কি একজন জিজ্ঞাসা
না, গতবারে স্যার 36 না 32 না কত ছিল 15-তে?
ওটা মানে আমি আমি যেটা বলছি ওটা ওই ইয়ে মানে কাস্টের হচ্ছে কি তোমার এক্সামশন নিয়ে মানে তোমার ছাড় নিয়ে বলছি আর কি।
নোটিফিকেশন। হুম।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কি তোমার যে বলছে যে হচ্ছে কি তোমার রিজার্ভেশন, অবভিয়াসলি শুধুমাত্র মাদ্রাসার ক্ষেত্রে হচ্ছে রিজার্ভেশন ছিল না, ঠিক আছে, কোনো কাস্ট বা কোনো হচ্ছে রিজার্ভেশন ছিল না, কিন্তু এখানে তোমার হচ্ছে রিজার্ভেশন থাকবে, এসসি, এসটি, ওবিসি, ঠিক আছে, প্লাস হচ্ছে কি তোমার ইডাব্লিউএস, তারপর হচ্ছে তোমার এই জিনিসগুলো যারা একটু হ্যান্ডিক্যাপ।
হুম। ও ইডব্লিউএসটা ইডব্লিউএস দেবে না, পিএসসি তে দেয় তো ইডব্লিউএস দের, হ্যাঁ।
হ্যাঁ, তো এইগুলো থাকবে আর কি, ঠিক আছে।
হুম।
যা যা তোমার হচ্ছে কি সংরক্ষণ সিস্টেম আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে থাকে, ঠিক একই নিয়ম কিন্তু এখানেও থাকবে, ঠিক আছে।
সিট স্যার কিরকম তবু হতে পারে?
সিটটা আমি বলেছিলাম যে কাস্টের ক্ষেত্রে বা এই যে সংরক্ষণ সিস্টেম, তো সেটা তো আমি কোনোভাবেই বলতে পারবো না, কারণ সেটা বললে হচ্ছে কি তোমার টোটাল আমি ওভারঅল যদি দেখি, যেহেতু 2025 সালে পরীক্ষাটা হয়েছিল, এই 2015 সালে হয়েছিল, এটা 2025 সাল, 10 বছর হয়ে গেছে।
হুম। ওটা নয়, এমনি জেনারেলে। হুম। 15-তে, হ্যাঁ। হুম।
2015-তে যে সিট ছিল তার হচ্ছে কি তোমার ধরে নিতে পারো যে 5 গুণ বেশি হওয়া কথা, ঠিক আছে। তো তোমরা এই সেই সাপেক্ষে যদি ধরা হয় তোমার ওভারঅল যদি হচ্ছে কি বোটানিতে ধরা হয় 50-র কাছাকাছি, ওভারঅল জুলজি যদি ধরা হয় 50-র কাছাকাছি, ঠিক আছে।
হুম। 50 মানে 50টা?
হ্যাঁ, 50টা এর হচ্ছে কি প্লাস মাইনাস হচ্ছে কি তোমার এই ধরে রাখতে পারো হচ্ছে কি তোমার 10, প্লাস মাইনাস 10 কিন্তু হচ্ছে কি হবে।
ও মানে এত কম সিট থাকে, টোটাল 50, এবার তার মধ্যে জেনারেল আবার।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে কি সংখ্যাটা কম থাকবে, এটা যে বললাম প্লাস মাইনাস 10 হতে পারে, হচ্ছে 40ও হতে পারে, হতে পারে 60 হতে পারে, ঠিক আছে।
আবার 60 হতে পারে।
তো এটা হচ্ছে কি তোমার,
এবার জেনারেলে ধরুন আপনি 30টা থাকবে ম্যাক্সিমাম, তার মধ্যে আরো।
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে কি এটা হচ্ছে কি তোমার এই হচ্ছে কম্পিটিশন, বুঝতে পারলে? শুধু হচ্ছে কি তোমার এবং আরেকটা জিনিস, পাস করবে বহু ছেলে, ঠিক আছে, অনেকজনই পাস করবে, কিন্তু পাস করার পরে যেটা হচ্ছে কি ডিফিকাল্ট হচ্ছে কি তোমার ইন্টারভিউ, কারণ এর ইন্টারভিউ প্রসেসটা হচ্ছে কি আলাদা।
আচ্ছা।
একটা পোস্টের জন্য সাতজনকে ডাকা হয়, সাতজনের মধ্যে একজন চাকরি পাবে, ছজন কিন্তু বাদ যাবে, ঠিক আছে। কারণ গতবারের নিয়ম অনুযায়ী বলেছিলাম যে 100 নাম্বারের কিন্তু ইন্টারভিউ মার্কস ছিল, এবারে কতটা থাকবে আমি জানি না, নতুন কিছু চেঞ্জ করবে কিনা, ঠিক আছে।
হুম।
তো এই ইন্টারভিউটার উপরে হচ্ছে কি তোমার শুধু এই এই যে যেটা পরীক্ষা হবে সেটা শুধু হচ্ছে কি তার নাম্বার যোগ হয় না, শুধু হচ্ছে কি সেটা পাস ফেল ধরা হয়, তারপরে কিন্তু ইন্টারভিউর উপরেই পুরো প্যানেলটা তৈরি হয়। হুম। তো এটা
ও যেটা পরীক্ষা হবে সেটাতে শুধু পাস ফেল, মানে তাতে র্যাঙ্কিং হয় না?
হ্যাঁ, শুধু হচ্ছে কি না, সেটা হচ্ছে কি শুধু হচ্ছে কি তোমার সিট উপর ভিত্তি করে ইন্টু 7 দিয়ে গুণ করে যে পোস্টটা হচ্ছে সেই তাদেরকে ডাকা হবে, সেই কাটঅফের মধ্যে যারা আসবে।
হুম। মানে এই নাম্বারটা যোগও হবে না পরে প্যানেলের সময়, তৈরির সময়?
না না, গতবারে ছিল না, এবারে বলছি না, এটা যা কিছু বলছি প্রিভিয়াস যে তোমার রিপোর্ট তার উপর ভিত্তি করে বলছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো এখানে হচ্ছে কি তোমাদের এবারে যে নিয়মটা কি পরিবর্তন হবে সেটা আমি এখন বলতে পারছি না, সেটা কিছুদিন ওয়েট করে যাও। আর এটা তো ফেব্রুয়ারি হচ্ছে, ফেব্রুয়ারি লাস্ট কিংবা হচ্ছে মার্চের প্রথমের দিকে তোমরা কমপ্লিট নোটিফিকেশন পেয়ে যাবে হাতে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যদি হচ্ছে কি তোমার এই বইটাকে যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। এটা মানে দেখতে পাচ্ছ 600 পেজ রয়েছে, মানে প্রায় 600টা পেজ।
স্যার বইটা স্যার পাঠাবেন কি করে তাহলে, আমরা নেবো কিভাবে?
পিডিএফ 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 পেয়ে যাবে, পিডিএফ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ও মানে প্রিন্টটা নিজেদেরকে করে নিতে হবে।
হ্যাঁ, প্রিন্ট আউট করে নিতে হবে, ঠিক আছে।
হুম।
বোথ সাইড করে নিলে 300 পেজ মতন হচ্ছে, ঠিক আছে, তোমাকে হচ্ছে করে নিতে হবে, বা কেউ চাইলে হচ্ছে কি করতে পারো।
হ্যাঁ, প্রিন্ট করতেই তো অনেক টাকা নিয়ে নেয়।
হুম। না না, দেখবে কোথাও কোথাও দেখবে প্রত্যেকটা টাউনে কোথাও কোথাও খুব চিপ রেটে পাওয়া যায় প্রিন্টে।
হ্যাঁ, ওইগুলো স্যার মেদিনীপুরের দিকেই ভালো কম পয়সায় হয়।
তো সেই জিনিসগুলো তোমাকে সেখানে গিয়ে করতে হবে।
মেদিনীপুরের দিকেই হয় ভালো এইদিকে।
যাই হোক, তো আপাতত হচ্ছে কি এই জিনিসটা তোমাদেরকে বলার ছিল, তোমরা আশা করি বুঝতে পারলে। আর এইভাবেই আমাদের ক্লাস চলছে। আমরা আপাতত হচ্ছে কি অনেকটাই কমপ্লিট করতে পারছি, আর যে জিনিসগুলো বাকি আছে আশা করি পরীক্ষার আগে আমরা সমস্তটা কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? ছোট ছোট করে পড়ানো হচ্ছে। আর একটা জিনিস, তোমরা রেকর্ডেড ভিডিওগুলো ভালো করে দেখবে, ঠিক আছে? সেই মতন করে পড়ো, দেখবে তোমরা পাস করে যাবে, ঠিক আছে?
আচ্ছা, রেলেরটা মানে ওই মালদাতে বলছিলেন দুটো আছে, কলকাতাতেও, কলকাতা জোনেও কি দুটো সিট আছে?
ওই একটা একটা দুটো করে ছিল আর কি। কেউ যদি তোমরা নিজেকে প্রিপেয়ার রাখতে পারো ভালো, তাহলে তোমরা দিতে পারো, ঠিক আছে? এবং অবভিয়াসলি যারা ইংলিশ মিডিয়াম আছো তারা কিন্তু হচ্ছে কি তার জন্য খুব বেশি অ্যাপ্লিকেবল, ঠিক আছে?
হুম,
কারণ ওরা একটু ওটাও তো তোমার ইন্টারভিউ ব্যবস্থা আছে ওখানে।
আচ্ছা।
তো অতএব হচ্ছে কি ওই জায়গাগুলোতে মানে ইন্টারভিউ বলতে ওখানে তোমার টিচিং দিতে হবে আর কি, যখন তুমি পাস করবে।
হুম। মানে ডেমো ডেমো ক্লাস.
তো সেখানে হচ্ছে ডেমো টিচিং, হ্যাঁ, তো সেখানে হচ্ছে কি তোমার একটু ওই সাবজেক্ট ইংলিশ হলে জিনিসটা হচ্ছে একটু ভালো হয় আর কি।
Demo class. হুম।
তো এই জন্য হচ্ছে কি যেহেতু তোমরা যদি কেউ থাকো সেরকম তাহলে দিতে পারো।
ওখানে স্যার 50 নাম্বারের যে প্রফেশনাল এফিসিয়েন্সি আছে ওটাতেও নাকি পিজিটিতেও, ওটাতেও শুনলাম নাকি যে সাবজেক্ট থেকে নাকি প্রশ্ন হয় না, মানে ঠিক ওই টেট টাইপের প্রশ্ন আর কি, পেডাগোগি টাইপের।
হ্যাঁ, সাবজেক্ট পেডাগোগি রিলেটেড কোশ্চেনগুলো হয়ে থাকে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, মানে সাবজেক্ট যে জুলজি থেকে যে বায়োসায়েন্স থেকে হবে এরকমটা নাকি না, মানে অমনি পেডাগোগি টাইপের প্রশ্ন আর কি, মানে টেটে যেরকম থাকে এরকম, আর অঙ্ক মানে ম্যাথ ট্যাথ আর কি, এইসব রিজনিং টিজনিং এইসব থাকে।
না না, ওটা হচ্ছে কি যদি যদি হচ্ছে কি তোমার আপারের হয়, ঠিক আছে, যদি হচ্ছে কি তোমার পিজিটি যেটা হয়, না পিজিটিতে বাবা সাবজেক্ট রিলেটেড প্রশ্ন হয়, সাবজেক্ট প্রশ্ন হয়,
প্রফেশনাল। না, আমি শুধু পিজিটির কথা বলছি, পিজিটিতে। ও, পিজিটিতে 50 নাম্বার যেটা ওটা সাবজেক্টই থাকবে, আর 50 যেটা হবে মানে মানে ভাগ আছে আর কি, অঙ্ক অঙ্ক করে আর কি এরকম।
সাবজেক্ট সাবজেক্ট। হুম হুম হুম।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে এতটাই থাকলো আজকে।
স্যার
হ্যাঁ বলো, আর কি কি বলছো বলো।
বলছি স্যার, বইটা তো নিলাম,
হুম
বই প্রিন্ট আউটও করে এনেছি আজকে।
হুম।
বলছি স্যার, ওই মানে আমরা এই আপনি যে কোশ্চেন করাচ্ছেন আর ওই বই থেকে যে 90-100টা করে কোশ্চেন আছে চ্যাপ্টার ওয়াইজ, তো ওইগুলো স্যার করলে মোটামুটি হয়ে যাবে তো?
হ্যাঁ, মানে দেখো আমি প্রথম কথা হচ্ছে কি তোমাকে হচ্ছে কি বলতে পারি, যদি তুমি হচ্ছে কি ওই বইটার এমসিকিউ পড়ো প্লাস যেগুলো তোমাকে তোমাকে পড়ানো হচ্ছে, ঠিক আছে, তার মধ্যেই সমস্ত কোশ্চেন পেয়ে যাবে, আমি বলতে পারি।
হ্যাঁ।
কি বলা বুঝতে পারলে? কারণ হচ্ছে কি তোমাকে বলে দিই যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে কি তোমার পুরোটাই সিলেবাস ওরিয়েন্টেড, এর বাইরে কিন্তু আর প্রশ্ন হবে না, ঠিক আছে? কেউ যদি হচ্ছে কি পুরো কোশ্চেন গুলোকে প্র্যাকটিস করে ভালো করে, ঠিক আছে, তাহলে কিন্তু সে কিন্তু পাস করে যাবে, এইটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা।
পাস করে যাবে।
আচ্ছা।
স্যার, ওগুলো স্যার বইটাতে কি চ্যাপ্টার ওয়াইজ অমনি ডিসকাশনও করে দেওয়া আছে, যেমন ওই পিডিএফ গুলো আমাদেরকে পাঠানো?
না না, চ্যাপ্টার চ্যাপ্টারের যে সিলেবাসের যে তোমার থিওরি দেওয়া নেই, শুধু কোশ্চেন বলছি, এমসিকিউ কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও থিওরি গুলো আমাদের ওই এতে দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে।
হ্যাঁ, এবং কোশ্চেনের কিন্তু যে অ্যান্সার গুলো এক্সপ্লেনেশন করা আছে, এইভাবে এক্সপ্লেনেশন করে দেওয়া আছে।
আনসার আছে, এক্সপ্লানেশন আছে, আনসার।
এক্সপ্লেনেশন, হ্যাঁ, অ্যান্সার এবং এক্সপ্লেনেশন। থিওরি নেই বাবা, আমি শুধু শুধু বলবো কেন, থিওরি নেই।
না, থিওরি গুলো তো আমাদের ওই এতে পাঠানো আছে, টেলিগ্রাম গ্রুপে আছে।
হ্যাঁ, তো হচ্ছে কি তোমার থিওরিটা তোমরা যেটা পড়ছো ওখানে, এখানে শুধু হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউটা করা আছে আর কি।
ওগুলো।
হুম, ঠিক আছে, তাহলে আপাতত হচ্ছে ক্লাস এখানেই থাকলো। হ্যাঁ, তোমরা হচ্ছে কি নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, লেফট করে যাও।